আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম বাবু, দৌলতপুর থানা, চকমিরপুর ইউনিয়ন, হাতকোড়া গ্রামের। আমাদের বিগত বছর নদী ভাঙ্গনে আমাদের গ্রামটা যখন বিলীন হতে যাচ্ছিল, তখন আমাদের স্বাধীন সংবাদ পত্রিকার সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, তো তার মারফতে, তাকে স্মরণ করার মারফতে আমাদের নদী ভাঙ্গন কবলিত এলাকায় এসে পরিদর্শন করে এবং সে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের মানিকগঞ্জের যে পানি উন্নয়ন বোর্ডের এক্সেন্সার সহ আরও অন্যান্য কর্মকর্তাদের সাথে আলোচনার মাধ্যমে আমাদের নদীতে কিছু জিও ব্যাগ ফেলার ব্যবস্থা করে এবং আমাদের গ্রাম ক্ষণিকের জন্য কিছুটা ভাঙ্গনের হাত থেকে রক্ষা পায়। কিন্তু বর্তমানে এমন অবস্থা হয়েছে, বর্ষার ফার্স্ট মৌসুমেই আমাদের গ্রামটা নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। শত শত গ্রাম, দুটি রাস্তা, মসজিদ, আরও সরকারি প্রতিষ্ঠান রয়েছে সেখানে। তো আমার জাহাঙ্গীর আলম ভাইয়ের মারফতে আমি বলতে চাই যে ভাইকে আমি অনুরোধ করতে চাই, বিগতবার যেরকম আমাদের সাহায্য করেছেন, আবারও যেন আপনার মারফতে আমাদের এখানে কিছু বস্তা ফেলে আমাদের গ্রামটা যেন রক্ষা হয় এবং আপনি তো যেই ঊর্ধ্বতন কর্মকর্তাগুলো রয়েছে তাদের সাথে পরামর্শ করে আমাদের গ্রামটা যেন রক্ষা হয়, এই অনুরোধ আপনি এবং আপনার যেখানে আপনি কর্মরত আছেন সবার কাছে এই অনুরোধটা আমার রইল।
যাইয়ে গেছে না, চলে গেছে।